ক্রিকেট ইতিহাসে দুই কিংবদন্তি, ব্র্যাডম্যান আর হ্যাডলি। জানেন কি, এই দুজনের ঠিক পরেই এখন উঠে এসেছে এক বাঙালি নাম। সর্বকালের সেরা ডন ব্র্যাডম্যানের সঙ্গে তুলনা। কে এই তরুণ? কেন তাকে নিয়ে এমন আলোচনা? মাত্র আটত্রিশ টেস্টে এমন অবিশ্বাস্য কীর্তি, তার নামের পাশে এখন ঝলঝল করছে কোন দুর্লভ রেকর্ড? দেখুন গনবেলা নিউজের বিশেষ রিপোর্ট। সংবাদ সম্মেলনে প্রশ্নটা যখন এলো, আপনার ওপরে তো শুধু ব্র্যাডম্যান আর George Headley, বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যেন একটু লজ্জাই পেলেন। বিনয়ী শান্ত বললেন, ক্যারিয়ার সবে তো শুরু, কিন্তু রেকর্ড বুক তো অন্য কথা বলছে। টেস্ট ক্রিকেটে কমপক্ষে দু হাজার রান করা ব্যাটসম্যানদের মধ্যে ফিফটি পেরিয়ে সেঞ্চুরি করার শতাংশের হারে শান্তর অবস্থান তৃতীয়। হ্যাডলি, যিনি ব্ল্যাক ব্র্যাডম্যান নামে পরিচিত, তিনি পনেরোটি পঞ্চাশ পেরোনো ইনিংসের দশটিতেই সেঞ্চুরি করেছেন, শতাংশ ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ। আর স্বয়ং ডন ব্র্যাডম্যান, তার রেকর্ড আরও অপ্রতিরোধ্য, ঊনসত্তর দশমিক শূন্য পাঁচ শতাংশ। আর আমাদের নাজমুল হোসেন শান্ত, আটত্রিশ টেস্টে তিনি তেরো বার ফিফটির গণ্ডি পেরিয়েছেন, আর এর মধ্যে আটবারই করেছেন সেঞ্চুরি। তার সাফল্যের হার একষট্টি দশমিক পাঁচ চার শতাংশ। ব্র্যাডম্যান ও হ্যাডলির পরেই এই রেকর্ড এখন শান্তর। কিন্তু এই রেকর্ড নিয়ে তার ভাবনা কি? শান্ত বলছেন, তিনি আসলে পঞ্চাশ থেকে একশো নিয়ে আলাদা করে ভাবেন না। তার মূল লক্ষ্য থাকে থিতু হওয়ার পর দলের জন্য বড় স্কোর করা। তার কথায় ছিল মুশফিকুর রহিমের প্রতি সম্মান। শান্ত মনে করেন, একশো থেকে দেড়শো ম্যাচ খেলার পর যদি এমন ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, তবেই তিনি বলতে পারবেন যে ক্যারিয়ার ভালোভাবে শেষ হয়েছে। লম্বা রেসের ঘোড়া হতে চান তিনি। আর অধিনায়ক হিসেবেও তার ব্যাটে চলছে রানের ফুলঝুরি। আটটি সেঞ্চুরির মধ্যে চারটি এসেছে নেতৃত্বের সময়। মুশফিকের পরেই অধিনায়ক হিসাবে তার সেঞ্চুরির সংখ্যা এখন দ্বিতীয় সর্বোচ্চ। শান্তর সরল ভাবনা, ব্যাটিংয়ের সময় তিনি শুধুই একজন ব্যাটসম্যান, অধিনায়ক নন। তার ফোকাস থাকে ব্যাট হাতে অবদান রাখার দিকে। আর যখন ফিল্ডিং করেন, তখন তিনি পালন করেন অধিনায়কের দায়িত্ব। ব্র্যাডম্যান হ্যাডলির মতো কিংবদন্তিদের পাশে বাংলাদেশের নাম। নাজমুল হোসেন শান্তর এই রেকর্ড নিঃসন্দেহে দেশের ক্রিকেটের জন্য এক বিশাল গর্বের বিষয়। কেমন লাগলো শান্তর এই অভাবনীয় রেকর্ড? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এমন আরও মৌলিক এবং মূল্যবান কন্টেন্ট নিয়ে নিয়মিত ফিরছি আমরা। তাই গনবেলা নিউজের পরিবারের সদস্য হতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।